প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। সবাইকে স্বাগতম আমার subject explain চ্যানেলে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো class 10-এর geography নিয়ে। আমরা আলোচনা করব নদীর কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো হয় তার অন্যতম একটি ভূমিরূপ হচ্ছে গিরিখাত। তাহলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি উচ্চ গতিতে যে ভূমিরূপ হয় সেটা হলো গিরিখাত। তাহলে চলো আমরা গিরিখাত সম্পর্কে সহজে জেনে নেই। আমরা প্রথমে গিরিখাতের ডেফিনেশন দেব। গিরিখাত মানে হচ্ছে ইংরেজি ভি আকৃতি নদীর উপত্যকা। তাহলে দেখো এটা কিভাবে সৃষ্টি হয় সেটা আমাকে আগে একটু জানতে হবে। প্রথমে আমরা যদি ডেফিনেশন দিই, দেখো পার্বত্য প্রবাহ মানে কি? পার্বত্য প্রবাহ মানে যেখানে ভূমির ঢাল অত্যন্ত বেশি, তাহলে জল তীব্র বেগে নিচের দিকে নেমে আসে, তার মানে জলের গতিবেগটা বেশি, ক্ষয় করার ক্ষমতা বেশি, বহন করার ক্ষমতা বেশি, তাহলে উচ্চ প্রবাহে এগুলো ঘটনা ঘটে। আমরা গিরিখাতের ডেফিনেশনটা আগে দিই। আর্দ্র অঞ্চলে, এটা কোন অঞ্চল হবে? বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তার মানে আর্দ্র অঞ্চলে, আর্দ্র, তাহলে আর্দ্র অঞ্চলে নদীর উপত্যকা যদি গভীর এবং সংকীর্ণ হয়ে ভি আকৃতি ধারণ করে তখন তাকে আমরা বলি গিরিখাত। তাহলে ডেফিনেশনটা কি বললাম? যে আর্দ্র অঞ্চলের মধ্যে প্রবাহিত গভীর এবং সংকীর্ণ উপত্যকা ইংরেজি ভি আকৃতির মতো দেখতে হলে তখন তাকে গিরিখাত বলে। বোঝা গেল গিরিখাতটি। এবার আসবো আমরা সৃষ্টির কারণ। তাহলে কিভাবে সৃষ্টি হয়েছে? তাহলে সৃষ্টির কারণটি দেখো, আর্দ্র অঞ্চলের মধ্যে দিয়ে নদী যখন প্রবাহিত হয় তখন বৃষ্টিপাতের দরুন, বৃষ্টিপাত যখন হয় তখন জলের পরিমাণটা বেড়ে যায়। অর্থাৎ এক কথায় শুষ্ক অঞ্চল ত্যাগ করে নদী যখন আর্দ্র অঞ্চলের মধ্যে দিয়ে যায় তখন বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায়। এর ফলে বৃষ্টিপাত যদি বেড়ে যায়, এটা কঠিন শিলার উপর দিয়ে গেলেও, দেখো কঠিন শিলা দ্বারা গঠিত হওয়া সত্ত্বেও প্রচণ্ড বৃষ্টিপাতের জন্য শিলার পাশের দিকের অঞ্চলগুলো অর্থাৎ ঢালগুলো কিন্তু আস্তে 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 আলগা হয়ে যায় বৃষ্টিপাতের দরুন। এর জন্য এই শিলাগুলো আলগা হয়ে গেলে পাশের দিকে ধস নেমে যায়। তাহলে ধস নেমে এই পাশের দিকে থেকে ধসে ধসে নিচের দিকে পড়ে। তাহলে পাশের দিকে শিলা যখন ধসে যায় তখন কিন্তু পার্শ্বক্ষয় হয়। তাহলে এই ক্ষেত্রে পার্শ্বক্ষয়টা দেখা গেল বৃষ্টিপাতের জন্য। এছাড়া আর্দ্র অঞ্চলের মধ্যে দিয়ে যাওয়ার জন্য বৃষ্টির জলের পরিমাণ বেশি হয়ে যায়, তাই নদীর উপত্যকাটি গভীরভাবে নিচের দিকে ক্ষয় করে। কোন প্রক্রিয়া ক্ষয় করে? অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয় করে। এর ফলে অ্যাকচুয়ালি নদী যেমন গভীর হয় তেমনি আস্তে আস্তে চওড়া হয়। এর ফলে এই উপত্যকাটি ইংরেজি আয়াকৃতি ছেড়ে গিয়ে এটা কনভার্ট হয়ে যায় কিসে? না ভিতে। এই জন্য এই নদীর উপত্যকাটিকে বলা হচ্ছে কিন্তু গিরিখাত। অর্থাৎ এইভাবে গিরিখাত তৈরি হচ্ছে। তাহলে আমরা সৃষ্টি কারণটা বুঝলাম যে গিরিখাত প্রথমে আয়াকৃতি শুষ্ক অঞ্চলের মধ্যে দিয়ে ছিল, পরে আর্দ্র অঞ্চলের মধ্যে দিয়ে যখন নদী উপত্যকাটি গিয়েছে তখন বৃষ্টিপাতের দরুন পার্শ্বক্ষয় এবং তীব্রভাবে নিম্নক্ষয় করেছে। এর ফলে নদীর উপত্যকাটি আয়াকৃতি থেকে আস্তে আস্তে চওড়া হয়ে ভি আকৃতি ধারণ করেছে। এর ফলে কিন্তু গিরিখাতটির সৃষ্টি হয়েছে। এবার একটা কথা বলে রাখি, এখানে মাস্ট একটা কথা বলতেই হবে, যে কথাটি যে আয় আকৃতির যে নদীর উপত্যকাটি সেটা কিন্তু অত্যন্ত গভীর এবং সংকীর্ণ হয়, অত্যন্ত গভীর সংকীর্ণ। অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে গিরিখাতের থেকে গভীর কিন্তু আয়াকৃতি নদীর উপত্যকা, অর্থাৎ ক্যানিয়ন। বুঝা গেল? তার মানে আমরা গিরিখাতের গভীরতা কিন্তু আয়াকৃতির উপত্যকা থেকে কম দেখতে পাবো। বুঝা গেল? এবার কিছু উদাহরণ আমরা দেখব, কোন কোন উদাহরণ রয়েছে। পৃথিবীর গভীরতম গিরিখাত, তার নাম হচ্ছে অন্ধা গলচি বা কালীগণ্ডকী। অন্ধা গলচি বা কালীগণ্ডকী বলা হয়। এটা হচ্ছে পৃথিবীর গভীরতম। আর যদি পৃথিবীর দীর্ঘতম বলি তাহলে পৃথিবীর দীর্ঘতম, দীর্ঘতম মানে লম্বা কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে ইচাং গিরিখাত। ইচাং গিরিখাত এটা হচ্ছে কি না পৃথিবীর দীর্ঘতম। তাহলে আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি ভিডিওটি বোঝা যায় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবে এবং সুন্দর একটি কমেন্ট করবে। আর চ্যানেলটিকে যদি নতুন দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।